আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এমপিওভুক্ত সরকারি কিনা, এমপিওভুক্ত চাকরি ও সরকারি চাকরির মধ্যে পার্থক্য কী, এই পুরো বিষয়টি আজকে ক্লিয়ার হবেন আশা করি। MPO অর্থ হচ্ছে মান্থলি পে অর্ডার। এমপিওভুক্তদের বেতন সরকারি কোষাগার থেকে দেওয়া হয়, অন্যদিকে সরকারি চাকরিজীবীদের বেতনও সরকারি কোষাগার থেকে দেওয়া হয়। এক্ষেত্রে বলতে পারেন তাহলে কি এমপিওভুক্ত ও সরকারি চাকরিজীবী দুইজনই যেহেতু সরকারি কোষাগার থেকে বেতন পাচ্ছেন, তাহলে দুইজনের মধ্যে পার্থক্যটা কি বা দুইজনই কি সরকারি চাকরি কিনা? পার্থক্য হচ্ছে সরকারি চাকরিজীবীরা এককালীন টাকা সহ মাসিক ভাতা পান, অর্থাৎ পেনশনে যাওয়ার পর, অবসরে যাওয়ার পর এককালীন টাকাও পাবেন এবং প্রত্যেক মাসে মাসে বেতনও পাবেন। অন্যদিকে এমপিওভুক্তরা শুধুমাত্র এককালীন টাকা পান, কিন্তু মাসিক কোনো ভাতা পান না। এখানে হচ্ছে এমপিওভুক্ত ও সরকারি চাকরিজীবীদের ভিতরে মূল পার্থক্য। এছাড়াও বেতন ভাতায় কিছু পার্থক্য রয়েছে। সরকারি চাকরিজীবীরা সকল ভাতা মিলে প্রায় বেসিকের ডাবল বেতন পান, অর্থাৎ মূল যে বেতন, এই বেতনের সাথে সকল ভাতা মিলে প্রায় ডাবল হয়ে যায়। অন্যদিকে এমপিওভুক্তরা বেসিকের সাথে নামমাত্র ১,৫০০ টাকা বেশি পান, অর্থাৎ এমপিওভুক্তরা অন্যান্য ভাতা নামমাত্র পান, সরকারি চাকরিজীবীদের মতো পুরোপুরিভাবে কোনো ভাতা পান না। এখানে এমপিওভুক্ত সরকারি চাকরিজীবীদের পার্থক্য। বিয়স আসলে এমপিওভুক্ত সরকারি চাকরিজীবী দুজনই কিন্তু সরকারি কোষাগার থেকে বেতন পাচ্ছে, কিন্তু পার্থক্য হচ্ছে পেনশন ব্যবস্থায়, পার্থক্য হচ্ছে বেতন ভাতা ব্যবস্থায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।